Welcome back to Haunted Station পঞ্চাশতম স্পেশাল এপিসোড। এবং আজ এপিসোডটি মূলত বেশ অদ্ভুত দুটো ঘটনা, এবং প্রথম ঘটনাটি বড়ই অদ্ভুত, কারণ আজ যে প্রথম ঘটনাটি আমি রাখছি, প্রথম ঘটনাটা মূলত একটা ব্রহ্মদৈত্যমূলক ঘটনা, এবং ব্রহ্মদৈত্যিক ঘটনা আমাদের Haunted Station Haunted Station এপিসোডে কখনো আজ পর্যন্ত হয়েছে বলে আমার মনে হয় না। এবং আজ দ্বিতীয় যে ঘটনাটি রয়েছে, দ্বিতীয় ঘটনাটি একটি মেয়ের অন্তঃসত্ত্বাকে কেন্দ্র করে। সুতরাং বুঝতে পারছেন যে আজকের এপিসোডটি কতটা বেশ একটা আলাদা মাত্রায়, একটা ইউনিক, একটা বেশ ক্রিপি একটা এপিসোড, মানে দুটো এপিসোডই খুব মারাত্মক হতে চলেছে। সো আশা করছি এপিসোডটা শোনার পাশাপাশি লাইক করে দিয়েছেন, এবং লাইকের পাশাপাশি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করতে ভুলবেন না। এমন অনেক ভৌতিক অলৌকিক ঘটনা এইভাবে আমি নিয়ে আসি, এবং আপনারা এতদিন ধরে যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে এসেছেন এবং যার জন্য অনেক অনেক ইউনিক অনেক প্রেজেন্টেশন যেটা আমি আপনাদের সামনে তুলে ধরি, এবং আমি আশা করব এইভাবে অল টাইম এভাবে সাপোর্ট দিয়ে যান, এইভাবে পাশে থাকুন, এইভাবে সঙ্গে থাকুন, যাতে আপনাদের সামনে আরও অনেক ভিন্ন স্বাদের অনেক মারাত্মক মারাত্মক ঘটনা যেটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আজ থেকে পঞ্চাশ বছর আগের সময় এখনকার সময় থেকে সম্পূর্ণ ভিন্ন। গ্রামাঞ্চল সহ আরও অনেক শহরতলিতে সেভাবে তখনও ইলেকট্রিসিটি এসে পৌঁছায়নি, এবং সে সময় টেলিফোন ব্যবস্থা সেরকম ছিল না, এরকমটাই ধরে নেওয়া যায়। ট্রিটমেন্ট, চিকিৎসা ব্যবস্থা একদম টোটালি অনুন্নত, এবং রোগ মহামারীতে তখনও অনেককে প্রাণ হারাতে হতো। এবার বাকি ঘটনাটা আমরা শুনে নেব পূর্ব বর্ধমান থেকে অন্তর্গত দীপশিখা বিশ্বাসের লেখা একটা ঘটনা থেকে। নমস্কার দাদা, আমি দীপশিখা। কেমন আছেন আপনি? আশা করি খুব ভালোই আছেন। আজ আমি আমার ঠাকুমার কাছ থেকে জানা একটা ঘটনা, যেটা মূলত পঞ্চাশ বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা, যেটা আমি আপনাকে আজ ফার্স্ট টাইম লিখছি। দাদা, আমার বাপের বাড়ি নদিয়া জেলার অন্তর্গত বাদকুল্লা নামক একটি স্থানে। সময়টা ছিল তখন দুর্গাপূজা, এবং তখনকার সময়কাল এখনকার সময়ের সাথে এতটা উন্নত ছিল না। আমাদের বাড়িটা ছিল একদম মেন রোডের কাছে। বাড়িতে ছিলেন দাদু, ঠাকুরমা, বাবা এবং পিসি। বাবার বয়স সে সময় ওই দশ বছর হবে, আর আমার পিসি তখন আট বছরের। দাদু ছিল ছোট্ট একটি মুদিখানার দোকান, যেটা একদম মেন রাস্তার ধারে। দাদুর দোকানে ছিলেন এক কর্মচারী যার নাম রমেশ। বাবা আর পিসি উনাকে রমেশ কাকু বলেই সম্বোধন করতেন। রমেশ দাদু আমার দাদুকে দাদা এবং আমার ঠাকুরমাকে বৌদি বলে ডাকতেন। বাড়িতে কোনো অনুষ্ঠান বা কোনো পুজো হলে রমেশ দাদুকে খাওয়া দাওয়ার জন্য নিমন্ত্রণ করা হতো।
তখন দুর্গাপূজার সময়, দিনটা ছিল তখন দুর্গাপূজার নবমী। রমেশ দাদু বাড়িতে এসে বলেন যে দাদা বৌদি চলো আজ একসাথে আমরা ঠাকুর দেখে আসি। দাদু ঠাকুমা রাজি হয়ে যান। দাদু ঠাকুমা সহ বাবা, পিসি এবং রমেশ দাদু একত্রে সবাই মিলে ঠাকুর দেখতে যান। বাড়ি ফিরতে ফিরতে তাদের সেদিন রাত দশটা বেজে যায়। বাড়ি ফেরার পথে রমেশ দাদু আমার ঠাকুমাকে জিজ্ঞাসা করলেন যে বৌদি আজ কি রান্না হয়েছে? ঠাকুমা বললেন, আজ তো খাসির মাংস হয়েছে ভাই। এই কথা শোনা মাত্র রমেশ দাদু বললেন, ওফ, বৌদির হাতে সেই খাসির মাংস যা অপরূপ লাগে না। ঠাকুরমা হেসে বললেন, ঠিক আছে ভাই, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু মাংস ক্যানে করে পাঠিয়ে দেবো। বাড়িতে ফিরে ঠাকুমা একটা ক্যানের মধ্যে মাংস ভরে রমেশ দাদুকে দেন এবং বলেন যে বাড়িতে গিয়ে তোমরা সবাই আনন্দ করে খেও। অত্যন্ত খুশির সাথে রমেশ দাদু সেই মাংসের ক্যান নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। তখন একটি পাড়ার রাস্তা ধরে যাচ্ছিলেন এবং রাস্তাটা ছিল সম্পূর্ণ ফাঁকা। সে সময় কেউ যেন হঠাৎ করে বলে ওঠে, কিরে মাংস নিয়ে যাচ্ছিস? দে দে আমাকে দে। যথারীতি রমেশ দাদু তাকিয়ে দেখলেন রাস্তার একটি ভাঙা পাঁচিলের উপরে কেউ যেন বসে আছে। মুখটা সম্পূর্ণ বোঝা গেল না, দেখে মনে হচ্ছে একটা সাদা কোনো পোশাক সে পরে আছে। হাতটা সে তখন দাদুর দিকে বাড়াচ্ছে ওই মাংসের ক্যানটা নেবে বলে। রমেশ দাদু একটু অস্বস্তি ফিল করলেন এবং কিছু না বলে বাড়ির দিকে আবার চলতে শুরু করলেন। মনে মনে ভাবলেন, আমি ওকে কেনই বা মাংস দিতে যাব। রাস্তা তখন বেশ অন্ধকার হলেও চাঁদের পরিষ্কার আলোয় চারিদিকটা যেন ভালোভাবে বোঝা যাচ্ছে। তার বাড়ির পাঁচ মিনিট আগের দূরত্বে ছিল একটি জাম গাছ। চাঁদের মৃদু আলোয় দেখতে পেলেন যে গাছের ডালে একটা লোক বসে আছে। অবাক হয়ে তিনি ভাবলেন যে এত রাতে গাছের ডালে কে বসে থাকতে পারে? আরে এ তো সেই লোকটা যাকে আমি একটু আগে দেখেছিলাম, আমার আগে সে কি করে পৌঁছালো? লোকটি বলে, কিরে তুই আমাকে মাংস খেতে দিবি না? রমেশ দাদু একটু রেগে গিয়ে বললেন, কেন রে, আমি কেন তোকে মাংস দিতে যাব? এই বলে যেই মাত্র তার দিকে এগিয়ে যায়, গিয়ে দেখে এক ভয়ানক চেহারা। আর ওই দৃশ্য দেখা মাত্র তার একদম যেন শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। সত্যি তিনি যে এমন কিছু দেখবেন এটা তিনি ভাবতেই পারেননি। এটা সহ্য করতে না পেরে তিনি সেই জায়গাতেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সারাটা রাত তিনি সেখানেই পড়েছিলেন। পরদিন সকালে সেখানে কিছু লোক ওনাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে তাকে বাড়ি নিয়ে আসেন। বাড়ি আসার পর দাদু একদম চুপচাপ হয়ে থাকতো, কারোর সাথে যেন উনি কোনো কথা বলতেন না। বেশ কিছুদিন তার অসুস্থ অবস্থায় দিন কাটে। বাড়ির লোকের সাথে কথা বলতে একদম ভালোবাসত না, শুধু ভালোবাসত খাবার খেতে, বিশেষ করে মাংস। শুধুমাত্র মাংস খাওয়ার জন্যই যেন তিনি ওই বাড়িতে আছেন।
মোটামুটি ওই আড়াই তিন মাস প্রায় এভাবেই কেটে যায়। তখন রমেশ দাদুর বউ একটা জিনিস খেয়াল করলেন যে উনি আর কাজেও যান না, ছেলে মেয়েদের প্রতি ভালোবাসা তো একদমই নেই, কিসের এক ঘোরে তিনি যেন সবসময় চুপচাপ হয়ে থাকেন। আবার কখনো কখনো বিড়বিড় করে যে কি বলেন কি জানে। আশঙ্কা অনুমান করে রমেশ দাদুর স্ত্রী রমেশ দাদুকে এক কবিরাজের কাছে নিয়ে যান। ঝাড়ফুঁক করাতে রমেশ দাদু ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হয়ে যাওয়ার পর রমেশ দাদু দাদু ঠাকুমার বাড়িতে আসেন। তাকে দেখে দাদু ঠাকুমা তো খুব খুশি হলেন। সেই রাতে রমেশ দাদুর সাথে যা যা হয়েছিল তিনি সমস্ত কথা খুলে বলেন। রমেশ দাদু আমার দাদু ঠাকুমাকে আরও একটা কথা বলেন যে সেদিন নাকি তিনি যার দেখা পেয়েছিলেন সেটা ছিল নাকি এক ব্রহ্মদত্তী। টোটাল ব্যাপারটা শুনে দাদু আর ঠাকুমা যেন একদম শিউরে উঠলেন। সব শুনে ঠাকুমা বললেন যে ভাই, সেই রাতে মাংস নিয়ে যাওয়াটা তোমার একদম ঠিক হয়নি। রাতে একা আমিষ খাবার নিয়ে গেলেই এরকম বিপদের সম্মুখীন হতে হয়। তাই এবার যদি আমি তোমাকে কোনো খাবার দিই, আমি দিলে দিনের বেলাতেই দেবো। তো দাদা, এই ছিল ঘটনা। ঘটনাটা যদি সত্যি যোগ্য মনে করেন আপনি আপনার চ্যানেলে শোনাবেন, আপনার গলায় আপনার ভয়েসে এই ঘটনাটা আমি আশা করি আমার খুব ভালো লাগবে। অডিয়েন্স, এতক্ষণ আপনারা শুনলেন একটা ব্রহ্মদৈত্যের ঘটনা এবং ঘটনাটা আমি আশা করছি আপনাদের স্পেশালি বেশ ইউনিক লেগেছে এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে শুনছেন, কাদের সাথে শুনছেন। এবার চলে আসি আমরা দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি মেল করে পাঠিয়েছেন হান্টেড স্টেশনের সাথে ওতপ্রোতভাবে একজন কানেক্টেড ঈশান চক্রবর্তী ফ্রম দুর্গাপুর। প্রিয় অরিত্রদা, কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তুমি বেশ ভালো আছো। আজ অনেকদিন বাদে একটা ঘটনা নিয়ে আজ তোমার সম্মুখীন হলাম। ঘটনাটি একদম হুবহু বাস্তব একটা ঘটনা, যে ঘটনাটি মূলত আমাদের পাড়ায় একদম তিরিশ বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা। দাদা, আমাদের বাড়ি থেকে তিন চারটি বাড়ি পরে থাকতো একটা পরিবার। সেই পরিবারে থাকতো মা, বাবা আর তার দুই ছেলে মেয়ে। মেয়েটি তখন আঠারো বছরের আর ছেলেটির বয়স বারো বছর। ছেলেটি স্কুলে এবং মেয়েটি কলেজে পড়তো। সে সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষা মূলত কলেজেই হতো। তা ওই দুই ভাই বোন পড়াশোনাতে বেশ ভালোই ছিল। মেয়েটি পড়াশোনার পাশাপাশি এক গানের স্যারের কাছে গান শিখতে যেত। আর ওই গানের স্যারের বয়স মোটামুটি বয়স ওই ছাব্বিশ সাতাশ হবে। বলা বাহুল্য, ওই গানের স্যারের সাথে ওই মেয়েটির একটা ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে।
একদিন মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে, আর মেয়েটি তখন জীবনে নেমে আসে মহাবিপদ। যদি কেউ জানতে পারে তাহলে কি হবে, আর তাছাড়া বাবা মাকে সে কি করে মুখ দেখাবে। এরপর মেয়েটি গানের স্যারের কাছে ছোটে। মেয়েটি গানের স্যারকে সমস্ত ঘটনা জানায় এবং মেয়েটি রিকোয়েস্ট করে তাকে যেন বিয়ে করে। কিন্তু মেয়েটি গানের স্যার মেয়েটিকে বিয়ে করতে কোনোভাবেই রাজি হয় না। উত্তরে বলে যে আরে মাথা খারাপ নাকি, আমার এখন বেশি আয় নেই, আর এ অবস্থা আমি বিয়ে করতে পারবো না। আর তাছাড়া আমি কি একবারও বলেছি যে আমি তোমাকে বিয়ে করব? মেয়েটি বলে, আপনি তো আমাকে ভালোবাসেন, এ কথা তো আপনি আমাকে বলেছেন। তার গানের স্যার বলেন, হ্যাঁ ভালোবাসি, কিন্তু আমি এ কথা বলিনি যে আমি বিয়ে করব। তুমি কি করবে তুমি বুঝে নাও। এটি শোনার পর মেয়েটির মাথায় বাজ পড়ে। তার বাবা মা তাকে কতই না বিশ্বাস করতেন, কিন্তু এই মেয়েটি তাদের বিশ্বাসকে যেন ভেঙে দেয়। এমতাবস্থায় মেয়েটি তার মা বাবার কাছে কি করে যায়? তার মা বাবা যদি জানতে পারে যে তাদের মেয়ে তার মা বাবার সম্মান রাখতে পারেনি, তারা তাহলে লোক সমাজে মুখ দেখাবে কি করে? তারা হয়তো মারা যাবে। আর তার ছোট ভাইও তো বড় হচ্ছে, আর সেই বা কি ভাববে? এসব ব্যাপার তো আর লুকিয়ে রাখার নয়, সবার সামনে তো একদিন না একদিন আসবেই। এত সব ভাবতে ভাবতে মেয়েটি হঠাৎ একদিন ঘরে দরজা বন্ধ করে কেরোসিন লাগিয়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে নেয়। সময় তখন রাত বারোটা, সবাই ঘুমাচ্ছে তখন। আগুনে জ্বালা সহ্য করতে না পেরে মেয়েটি প্রচণ্ড চিৎকার করতে শুরু করে। মেয়েটির চিৎকারে তার মা বাবার ঘুম ভেঙে যায় এবং সেই সাথে তাদের পাড়ার লোকেরও ঘুম ভেঙে যায়। এরপর মেয়েটিকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করা হয়, রীতিমতন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কোনোভাবেই মেয়েটিকে আর বাঁচানো যায় না। এরপর সবথেকে অদ্ভুত যে ব্যাপারটা হয়, মেয়েটি মারা যাওয়ার পর থেকেই মেয়েটিকে মাঝে মাঝে পাড়াতে দেখা যায়। তাদের বাড়ির সামনের রাস্তায় মেয়েটিকে প্রায় দেখা যেত। এই ঘটনায় সন্ধ্যার পর ওই রাস্তায় লোকজনের যাতায়াত একদম ভয়ের চোটে বন্ধ হয়ে যায়। একা যাওয়া আসা করতে করতে অনেকেই এই দৃশ্য দেখে অনেকেই ভয়ে অজ্ঞান হয়ে গেছেন। যদিও এই ঘটনায় কারো কোনো ক্ষতি হয়নি, তবে সবাই এই ঘটনাতে প্রচণ্ড একটা আতঙ্কের মধ্যে থাকতেন। এরপর পাড়ার লোকের উদ্যোগে সেই জায়গাতে মা কালীর পূজা করা হয়। তবে ওই পুজোর পর ওই পাড়াতে মেয়েটির আত্মাকে ওইভাবে আর কখনো দেখা যায়নি। মেয়েটির মৃত্যুর দেড় বছরের মাথায় মেয়েটির মায়ের আবার একটা কন্যা সন্তান জন্ম হয়। ওই মেয়েটি ওই পরিবারে খুব আদরে বড় হতে থাকে। মেয়েটি ছিল প্রচণ্ড বুদ্ধিমান, সবকিছু যেন সে আগে থেকেই জানে।
আর সবথেকে অদ্ভুত ব্যাপার, তার আচরণ যেন প্রকাশ পায় এই মেয়েটি যেন এই বাড়িতে আগে থেকেই ছিল। তার দিদির জিনিস তার খুব পছন্দের এবং তার দিদির বইগুলো সে রীতিমতন ঘাঁটাঘাঁটি করত। তবে একটা কথা, এটা বলতে একদম ভুলেই গেছি, ওই মেয়েটি মারা যাওয়ার আগে ওই মেয়েটির মারা যাওয়ার যে কারণ, সে কারণ একটা কাগজে লিখে রেখেছিল। মেয়েটি আরও লেখে, মা বাবা, আমি তোমাদের মেয়ে হয়ে থাকার যোগ্য নই, তবে ভগবান যদি আরও একবার সুযোগ দেয় আমি আবার তোমাদের মেয়ে হই তোমাদের পরিবারে জন্ম নেব। এই জন্মে তোমরা আমাকে ক্ষমা করো। সত্যি ওই বাচ্চা মেয়েটিকে দেখে অনেকেই ভীষণ অবাক হতেন, কারণ সেই মেয়েটি ছিল একদম তার দিদির মতন দেখতে এবং তার স্বভাবও ছিল প্রায় একই রকম। তা ওই মেয়েটিকে দেখে তাদের পাড়ার সব লোকই বলতো, তাদের পাড়ার সব লোকই তাদের মা বাবাকে বলতো যে তোমাদের বড় মেয়ে আবার ফিরে এসেছে। মেয়েটির বয়স যখন ষোলো বছর, তখন মেয়েটি তার মায়ের কাছে রিকোয়েস্ট করে যে গানের স্যারের কাছে গান শিখবে। এখানে গানের স্যার বলতে তার দিদি যেই স্যারের কাছে গান শিখতো সেই স্যারকে উল্লেখ করা হচ্ছে। যেহেতু মেয়েটির বাবা এখন বেঁচে নেই, তাই মেয়েটির মা তাকে গান শেখার জন্য বারণ করে। তারপর মেয়েটি প্রচণ্ড জেদ ধরে এবং মেয়েটির জেদের কাছে তার মা হেরে গিয়ে শেষ পর্যন্ত বাধ্য হয় ওই গানের স্যারের কাছে মেয়েটিকে পাঠাতে। মেয়েটি প্রতিদিন যায় ওই গানের স্যারের কাছে গান শিখতে। অলরেডি ওই গানের স্যারের তখন বিয়েও হয়ে গেছে এবং তার ছেলে মেয়েও আছে। একদিন হঠাৎ করে শোনা যায় যে ওই গানের স্যার হঠাৎ উপর থেকে পড়ে মারা গেছে। সে কিভাবে পড়ে গেল আর যে কিভাবে পড়ে এই মৃত্যুটা, এই মৃত্যুর কারণ কেউ সঠিকভাবে কেউ জানতে পারল না। তবে ওই গানের স্যারের মৃত্যুতে, মানে সেদিন মৃত্যুতে মেয়েটি যেন প্রচণ্ড খুশি। আর সেদিন ওই মেয়েটি খুব আনন্দের সাথে তার মাকে বলে যে মা, তুমি এবার থেকে আমাকে যা বলবে আমি তোমার সব কথা শুনে চলব। বর্তমানে ওই মেয়েটির বিয়ে হয়ে যায় এবং তার ছেলে মেয়েও আছে। তো অরিত্রদা, এই ছিল একটা হুবহু বাস্তব সত্য ঘটনা। দাদা, আশা করছি এই ঘটনাটা তোমার এবং হান্টেড পরিবারের সকলের এই ঘটনাটা খুব ভালো লাগবে। Haunted Station দীর্ঘজীবী হোক আর তুমি সবসময় ভালো থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা। সো গাইস, এই ছিল একটা মোস্ট একটা মোস্ট ইউনিক একটা ঘটনা এবং ঘটনাটি একটা মেয়ের অন্তঃসত্ত্বা হয়ে যাওয়ার ঘটনা এবং তার সাথে এই ঘটনাটি বলা যেতে পারে একটা পুনর্জন্মের ঘটনা। আর সবথেকে বড় অদ্ভুত একটা ব্যাপার যে এরকম একটা পুনর্জন্ম যে হয়েছে এবং এরকম মানে ঘটনা সত্যি কথা বলতে শোনাই যায় না। এবং এই ঘটনাটা মানে স্পেশালি আমার ভীষণ ভালো লেগেছে যে সত্যি এরকমটা যে হতে পারে, মানে এটা কখনো ভাবতে পারিনি। তো অডিয়েন্স, তো আপনাদের কেমন লাগলো পুনর্জন্মে কি আপনারাও বিশ্বাসী? কমেন্ট করে জানাবেন। ডিয়ার অডিয়েন্স, আমি আশা করছি যে আজকের এপিসোডটি আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারা এপিসোডটা বেশি করে শেয়ার করুন, আরও আরও যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করুন। এবং আপনাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা থাকে যে আপনার সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার জানা কোনো ঘটনা বা আপনার পরিচিত কারোর কারোর সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা, সো ঘটনা পাঠাতে মেল করতে হবে haunted station twenty five at Gmail dot com. আর কারো কারোর যদি মেল করতে কোনো প্রবলেম হয় তাহলে তারা আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বর ডেসক্রিপশন সেকশনে আমি অ্যাড করে দিচ্ছি, সেখানে আপনারা ভয়েস করে বা লিখে বা যেভাবে সুবিধে সেভাবে ঘটনা বলতে পারেন। Haunted Station কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার, কোনো নেগেটিভিটি, কোনো ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুকে প্রমোট করে না। আর হান্ড্রেড স্টেশনের এপিসোডকে যে সত্য বলে মেনে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বিশ্বাস কিংবা অবিশ্বাস সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। আর বিশ্বাস না থাকলে এই ঘটনাগুলোকে গল্পের আকারে বা এন্টারটেনমেন্ট হিসেবে ধরে নিতে পারেন। এবার চলে এলাম গত সপ্তাহের লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। আমাদের লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন Rima Banerjee, Arati Mallick, Ishan Chakraborty, Android Gaming, Sandip Karmakar, Mithila Sen, Shadow of Game, Manoj Karmakar, Pran Bag, Uttar Das, Harishchandra Roy, Gopinath Dutta, Falguni Mitra, Sreemoyee Biswas, Uttam Biswas, Brishti Sarkar, Kohina Das, Arpan Majumdar, Sagarika Dutta, Amazon Forest, Moumita Sen. ঠিক আছে, আজকের এপিসোড এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।